মাহমুদপুর ইউনিয়ন কৃষক সমাবেশে আগত কৃষক ভাইয়েরা, আপনাকে জনাব তারেক রহমান আমাদেরকে আপনাদের কাছে পাঠিয়েছেন থেকে অতিরিক্ত অর্থ আদায় করে এই প্রকল্পে শত শত যে বিবৃতিতে লেখা আছে বিগত দিনে বিএনপি কাছে চলে যাবেন, তিনি পরবর্তীতে সরকার গঠন করলে দলীয় সভা, তারেক রহমানের সভা এবং সর্বদলীয় সভা
চাই যেন আমাদের বাংলাদেশের মানুষ আমাদের ছয় আসনের দিকে তাকিয়ে থাকে।
ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেন, বিসিআইসি
সংরক্ষণে তারেক রহমান সহ বিএনপি অঙ্গীকারবদ্ধ। এখানে সন্দেহের কোনো সুযোগ নাই।
এই কৃষক দলের জেলা নেতৃবৃন্দের কাছে একটি মেসেজ পৌঁছে দিতে চাই, আমাদের নবাবগঞ্জ
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
তো আমি তো একজন গরিবের মেয়ে, কিন্তু আমাকে দেওয়া হয় না কেন?
ধানের দাম কেন হয় না? চালের দাম কেন হয় না? ঠিক ভাই, আমি বক্তব্য দিব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।